আসসালামু আলাইকুম সবাইকে। HSC 25 batch এবং সেকেন্ড টাইমার যারা দেখতেছো তাদের বেশ কিছু মেসেজ আমি পাইছি যে ভাইয়া আমি আসলে মূল বইটা গুছায় পড়তে পারতেছি না, তো মূল বই আমার জন্য ভালো নাকি আমি যেই কোচিং এ আছি, আইদার এটা উন্মেষের মেডিট্রিক্স হোক বা রেটিনার কোচিং এ থাকলে ডাইজেস্ট হোক বা মেডিকোতে থাকলে কম্প্যানিয়ন বুক হোক বা যে কোনো অনলাইন অফলাইন কোচিং এ যে বইটা দিচ্ছে সেটা পড়বো। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ বোঝা এবং এই দুইটা বইয়ের মধ্যে সমন্বয় সাধন করাটা তোমার জন্য খুবই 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 প্রয়োজন। ফার্স্ট কথাটা হইতেছে, দেখো আমাদের এক নাম্বার যেই কথাটা আছে সেটা হচ্ছে বায়োলজি, তাই না? এখন বায়োলজি বললাম তুমি মূল বই পড়েই অভ্যস্ত, মানে আমাদের হাসান স্যার আর হচ্ছে আজমল স্যার, তুমি বললাম একাডেমিকে এইখান থেকে হাসান এবং আজমল স্যারের বইটাই পড়ে আসতেছো। এই বইয়ের সাথেই তোমার চোখ, নাক, কান, তোমার মন, তোমার মস্তিষ্ক, প্রত্যেকটা নিউরন তোমার এই হাসান এবং আজমলের পাতাকে চিনে, একটা ওই বইয়ের ঘ্রাণটাই তুমি চিনো। সো মূল বই ইন কেস অফ বায়োলজি সেক্ষেত্রে হাসান এবং আজমলই রাখতে হবে। সমস্যাটা হয়েছে হচ্ছে আমাদের বললাম হালে বেশ এক্সট্রা ইনফো পড়তে হয়। আমাদের বললাম এক্সট্রা ইনফো খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলে যে ভাই এক্সট্রা ইনফো একদম বাদ দিয়ে দিব না, এক্সট্রা ইনফো খুবই গুরুত্বপূর্ণ। এখন এক্সট্রা ইনফো যদি তুমি পড়তে হবে কোথা থেকে, অবশ্যই আমাদের আলিম স্যারের ফার্স্ট পেপার, আলিম স্যারের both first and both second আছে, তাই না? আবার আমাদের আজিবুর স্যারের ফার্স্ট পেপার আছে, আজিবুর স্যারের ফার্স্ট পেপার আছে। আবার মাজেদা ম্যাডামের বইও বললাম আমাদের লাগে, মাজেদা ম্যাডামের সেকেন্ড পেপার, অর্থাৎ অ্যারাউন্ড চারটা বইয়ের এক্সট্রা ইনফরমেশন তোমার নিজের থেকে দাগায় আবার পড়া। আবার অনেকের এতগুলা বই আসলে গোছায় রাখা, ইভেন অনেকের ফাইন্যান্সিয়াল কন্ডিশন নাই যে সে চারটা বই কিনবে। আর এমনও না যে তুমি চারটা বই কিনে খুব ভালো মতন পড়তে পারবা, কারণ সবার ভাষায় এই ভায়া নাই যে চারটা বই তোমাকে দাগাই দাগাই দিবে। সো এখন কথা হচ্ছে আমাদের যে কোচিং এর যে বইটা, বায়োলজিতে কোচিং এর বইটা কি ধরলাম, আমি একটা ধরলাম সে টু সে মেডিট্রিক্স, ঠিক আছে, ধরলাম সে টু সে মেডিট্রিক্স অথবা ডাইজেস্ট ধরলাম। তো এই দুইটা বই বললাম সব বইয়ের ইনফরমেশন গ্যাদার করে বানানো, ইনফরমেশন গ্যাদার করে বানানো। এখন তুমি যদি বায়োলজি তুমি মনে করলা আরে মেডিট্রিক্স তো খুব সোজা, খুব সুন্দর করে সাজা লেখছে, বক্স টক্স দিয়ে ছবি টবি দিয়ে, ডাইজেস্টও সেম জিনিস করছে, আমি মূল বই বাদ দিয়ে সম্পূর্ণ মেডিট্রিক্স পড়লাম, তাই না? কিন্তু সেটা ভুল। তোমাকে পড়তে হবে মেইন বুক হিসেবে হাসান আজমল দাগায় দাগায়। তোমাকে মনে রাখতে হবে যে এই যে আমাদের এক্সট্রা ইনফোটা আছে, এই এক্সট্রা ইনফোর জন্য হচ্ছে তুমি মেডিট্রিক্সটা পড়বা এবং তোমাকে খুব সুন্দর করে ধৈর্য সহকারে বসে এই মেডিট্রিক্স আর ডাইজেস্ট থেকে যে এক্সট্রা ইনফোগুলো আছে, যেটা হাসান স্যার এবং আজমল স্যারের নাই, সেই এক্সট্রা ইনফোটা তোমাকে ঘাইতে ঘাইতে বের করে দাগায় ফেলতে হবে একদম পড়ার শুরুতেই। তারপরে তুমি শেষে যায় একবারে তুমি পড়ে ফেলতে পারবা।
এখন এইটা তো গেল বায়োলজির বেলায়, তাহলে বাকি জিনিসগুলা কি আছে? তাহলে বায়োলজির বেলায় মেইন বুককে মেইন বুকই পড়তে হবে, মেডিট্রিক্সটা হচ্ছে আমার এক্সট্রা ইনফোর জন্য পড়তে হবে। এখন সমস্যা হচ্ছে ফার্স্ট অফ অল কথাটায় আসি, সেটা হচ্ছে আমাদের কেমিস্ট্রির বিষয়টা নিয়ে। কেমিস্ট্রির বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। ফার্স্ট অফ অল কেমিস্ট্রি, দেখো কেমিস্ট্রির বিষয়টা হচ্ছে এরকম যে তুমি বুঝতেই পারতেছো যে কেমিস্ট্রি আসলে মেডিকেলের যে সিলেবাসটা আছে সেই মেডিকেলের সিলেবাসের জন্য আমরা কি পড়তেছি, আমরা হাজারি স্যার পড়তেছি, তাই না? হাজারি স্যারের বই পড়তেছি। এখন হাজারি স্যারের বইটা আসলে ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছেই অগোছালো লাগে এবং কোন টপিকটা কোথায় কত সুন্দর করে গুছানো আছে কিংবা কোনটা ইম্পর্টেন্ট সেটা অ্যাজ এ ফার্স্ট টাইমার কোনো স্টুডেন্টের পক্ষেই বোঝা পসিবল না। আইদার ও আগের থেকেই প্রি মেডিকেল করে আসছে, অথবা ওর বাসায় ভাইয়া আছে, অথবা ও খুবই টপার লেভেলের স্টুডেন্ট। তাহলে তোমার এই কেমিস্ট্রি বই বললাম আমি আগেই আমি বলতেছি যে এটা অগোছালো আছে, তাহলে তোমাকে বুঝতে হবে অগোছালো জিনিসটাকে কি করতে হবে, গোছানো জিনিসে রূপান্তরিত করতে হবে। এবং এই জন্যই আমি মেডিট্রিক্স অথবা ডাইজেস্ট ফলো করতে বলি। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া তাহলে কি আমি হাজারি স্যার যদি একবারেই না পড়ে মেডিট্রিক্স পড়ি হুবহু তাহলে কি হবে? প্রশ্নের উত্তর হচ্ছে হবে। তুমি যদি শুধু মেডিট্রিক্স পড়ো হবে, কিন্তু তুমি যদি আমার কাছে জিজ্ঞেস করো যে ভাইয়া আপনি কি করতেন, আমি বললাম এই কাজ করি নাই। আমি হাজারি স্যারকে মেইন বুক হিসেবেই রাখছি। আমার বইয়ের পৃষ্ঠা দেখলে তুমি বুঝবা, ভাই দেখাইতে পারলে ভালো হইতো, যে একদম কালো হয়ে গেছে পড়তে পড়তে দাগাইতে দাগাইতে। আমি করতাম কি, মনে রাখতে হবে কেমিস্ট্রিতে যে মেডিট্রিক্স বা ডাইজেস্টটা, এটা বললাম কোনো এক্সট্রা ইনফোর জন্য আমরা পড়ি না, এইটা হচ্ছে আমাদের হেল্পিং বুক। এটা কি বুক? হেল্পিং বুক। এইটা আমাকে শিখায় যে আমার টপিক, কোন টপিকটা কতটা ইম্পর্টেন্ট, কোন টপিক থেকে কোন লাইনটা ইম্পর্টেন্ট। কারণ মেডিট্রিক্স তো শুধুমাত্র চিকন একটা বই, তাই না? মেডিট্রিক্স তো খুব চিকন একটা বই, কই গেল মেডিট্রিক্স তো আমার কাছে এখানে ছিল। কিংবা রেটিনার কথাই বলো না কেন, এই যে রেটিনার একটা চিকন একটা বই, তাই না? খুব চিকন একটা বই। তাহলে এই যে বইগুলোর মধ্যে শুধুমাত্র যেই লাইনগুলো প্রয়োজন সেটাই দিছে। তুমি একটা টপিক পড়ার আগে, কেমিস্ট্রি মেইন বই থেকে টপিকটা পড়ার আগে তুমি মেডিট্রিক্সটা দেখে নাও, গুছানো হয়ে যাবে তখন পড়াশোনাটা, তারপরে তুমি হাজারি স্যারের বই পড়ো। এইখানে একটা কথা আছে, আমাদের বললাম রিভিশন দিতে হবে, তো এই রিভিশন ম্যাটেরিয়ালসটা বললাম তোমার হইতে হবে মেডিট্রিক্স। হ্যাঁ, কেউ যদি মূল বইকে রিভিশনের মতো করে গুছায় নিতে পারে, বেস্ট অফ লাক, এইটাই আমি চাই, আমি নিজেও সেটা করছি। কিন্তু হ্যাঁ, ম্যাক্সিমাম স্টুডেন্ট হাজারি স্যার এত মোটা বইটাকে গুছায় আনতে পারে না। তাদের জন্য বেস্ট সলিউশনটা হচ্ছে আগে থেকেই আমার এইটা মেন্টালিটি সেট করে নেওয়া যে মেডিট্রিক্স বলে আমার রিভিশন দিতে হবে, সো মেডিট্রিক্সটা সুন্দর করে রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে গুছায় নিতে হবে। হ্যাঁ, এই জিনিসটা যেন তোমার মাথার মধ্যে সাজানো থাকে এবং লাল কালি দিয়ে দাগানো থাকে যে তুমি কি কি পরবর্তীতে এখান থেকে রিভিশন দিবা।
এটা গেল লাস্ট অফ অল কেমিস্ট্রি বেলায়। And the third is হচ্ছে আমাদের physics, and the third is হচ্ছে আমাদের ফিজিক্স। তো এখন কথা হইতেছে যে ফিজিক্সের বেলায় মূল বই এর যদি কেউ না পড়ে, সরাসরি সে যদি মেডিট্রিক্স পড়ে অথবা ডাইজেস্ট পড়ে, আমি এতে ভুল কিছু দেখি না, আমি এতে ভুল কিছু দেখি না, সে তুমি পড়তে পারো, কোনো সমস্যা নাই। বাট আগের মতোই আমি মেডিট্রিক্স বা ডাইজেস্টকে ফুল ফলো করি নাই, এর অনেক কিছু কারণ আছে। আমরা ফুল সিলেবাস স্টুডেন্ট, কিন্তু যারা 25-24 দেখতেছে তারা বললাম শর্ট, তো শর্টের বাইরে কিচ্ছু ছাতার মাথার মধ্যে ঢুকবে আছে কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না। আমরা একাডেমিকে পড়ে আসছি, তারপরে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি, তারপরে বুঝতে পারছি। সো তোমাদের যাদের ফিজিক্সের যে ইসাক স্যারের বই, এই ইসাক স্যারের বই পড়তে সমস্যা হচ্ছে, তারা চোখ বন্ধ করে বিশ্বাস রাখো, তুমি সরাসরি মেডিট্রিক্স অথবা ডাইজেস্ট ফুল মানে একদম ফলো করতে পারো যে ভাই আমি একদম ফিজিক্সের ইসাক পড়লামই না, ফিজিক্সের ইসাক আমি একদম পড়লামই না। কিংবা তুমি একটা কাজ করতে পারো, তোমার যে শর্টের যে চ্যাপ্টারগুলো আছে সেটা তুমি হয়তো বা ফিজিক্সের ইসাক স্যার থেকে পড়ছো বা তপন স্যার থেকে পড়ছো, সেটা তুমি পড়লা, সেক্ষেত্রে তুমি মেইন বইটা রাখলা সাথে, কিন্তু তুমি সবসময় মনে রাখবা যারা ফিজিক্স নিয়ে সমস্যায় ভুগতেছো তারা একদম চোখ বন্ধ করে মেডিট্রিক্স অথবা যার কাছে যেই বই আছে ডাইজেস্ট ফলো করো, দেখবা তোমার মোস্ট ফিজিক্সের most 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 of the problem solve হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমি আসলে বুঝাইতে পারছি যে আমাদের মেইন বুক এবং কোচিং এর বুক এটা আসলে পরস্পরের প্রতিপক্ষ না, বরঞ্চ পরিপূরক। আমাদেরকে সঠিকভাবে ইউজ করতে হবে এবং সঠিকভাবে কিভাবে ইউজ করতে হবে সেটা আমি দেখাই দিছি। আমি তোমাদের জায়গায় কি হলে কি করতাম সেটাও আমি বলে দিলাম। ঠিক আছে, আর একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে আমাদের জিকে ইংলিশ ব্যাচে মেবি আর কিছুদিন পর ডিসকাউন্টটা চলে যাবে। সো ডিসক্রিপশন বক্সে কোর্সের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যাদের জিকে ইংলিশ নিয়ে সমস্যা আছে, আমরা জিকে ইংলিশ তো ফ্রিতেই অনেক কিছু দিচ্ছি ইনশাল্লাহ, মানে আমাদের পেইড ব্যাচে একদম বেস্ট আউটপুট দেওয়া হবে। Best of luck, tata.